আমাদের মাসি বোনঝির বয়সের বিস্তর ফারাক, তবু আমাদের এই দুই জেনারেশনের মানুষের যে অটুট বন্ধুত্ব, তার পিছনে একটা জিনিসই দায়ী, কারণ আমরা দুজনেই ভীষণভাবে খাদ্যরসিক। আমার এই বোনঝিটা অনেক দিন ধরে বলে রেখেছিল যে মাসি tiramisu খাবো। আমি যদিও অনেক জায়গায় খেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় আমার ভালো লেগেছে, তাই ঠিক করেছিলাম সেই যেগুলো জায়গায় খেয়েছি তার মধ্যেই কোনো একটা জায়গায় ওকে নিয়ে যাব। তারপরে কি মনে হলো, ভিডিও দেখতে শুরু করলাম ইন্টারনেটে, সাজেশন নিতে শুরু করলাম। তো একটা মানে ভিডিও দেখে আমার মনে হলো এই রেস্টুরেন্টটায় যাওয়ার কথা, যে নতুন জায়গায় একটা ট্রাই করে দেখি কেমন লাগে। বিশ্বাস করুন, খেয়ে বুঝেছি ভুল করিনি, ডিসিশনটা যেটা নিয়েছিলাম একদমই ঠিক। আর একটা জায়গায় যখন যাচ্ছি খেতে, শুধু তো সেখানে tiramisu খেতে যাব না, তাই সেখানে আর কি কি ভালো পাওয়া যায় সেটাও জেনে নিয়েছিলাম। আর যখন পৌঁছালাম, পৌঁছে কিন্তু বেশি দেরি করিনি, মেনু দেখে ঝটপট করে সেগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম। খাবারের কথা পরে আসছি, আসছি আগে রেস্ট cafe টার কথা। একটা অদ্ভুত ছিমছাম পরিবেশ জানেন, মানে অনেক ঝাঁ চকচকে বিলাসবহুল cafe র মতো নয়, খুব সাদা মাটা, খুব শান্ত একটা পরিবেশ। কি এক্সপ্রেশনটার মানে কি?
coffee র একটা ফ্লেভার আছে, চকলেট হুইপড ক্রিম টাইপের কিছু একটা ব্যাপার আছে।
হুম হুম
দুর্ধর্ষ খেতে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি কি বলবো বলে বোঝাতে পারছি না, মানে ভাষা হারিয়ে ফেলেছি।
cafe র দেয়াল জুড়ে শুধু আঁকা আঁকি আর লেখা, অনেক ধরনের আঁকা এবং অনেক লেখা।
খুব ভালো খেতে।
অনেকে মনে হচ্ছে নিজেদের মেমোরিতে যা ছিল বা যা মন চেয়েছে সবাই সবার মতো লিখেছে। শুধু দেয়াল না, সিলিং, ইভেন এসির গায়ে পর্যন্ত লেখা অত উঁচুতে। বেশ ভাল লাগছিল, একটা অন্যরকম অনুভূতি। আর এরপরে আসছি খাবার কথায়। খাবারগুলো না cafe টার মতোই একদম ছিমছাম সাধারণ, কিন্তু অদ্ভুত একটা অথেন্টিক টেস্ট খাবারগুলোতে। খাওয়া দাওয়া সেরে আড্ডা মেরে যখন বেরোলাম তখন অলরেডি সন্ধে হয়ে গেছে। আর যেহেতু নিউ ইয়ারের পরেই গিয়েছিলাম, kolkata কিন্তু তখনও নিজের সাজে সেজেই ছিল, তাই সন্ধ্যের kolkata টা অদ্ভুত সুন্দর লাগছিল। সব মিলিয়ে আজকের দিনটা যেন মনে হলো আমার বেরোনোটা সার্থক, কারণ বহু দিন পর আমি ওই চত্বরটায় গেছিলাম।